এই কিভাবে গাছ ছাপ করছিস তার মানে রে? এই গাছ তো আমার গাছ, তুই গাছের গোড়া কেন ছাপ করছিস?
এই গাছ তোর মানে? এই গাছ তো আমার আব্বা এই সীমানা বরাবর লাগিয়েছে আমার জন্য, তা তোর কি করে হয় এই গাছ? গাছগুলো এখন মোটা হয়ে গেছে বলে এখন তোর হয়েছে নাকি? হ্যাঁ, গাছগুলো সীমানা বরাবর আমার বাবা লাগিয়েছে আমার জন্য, এখন তোর কি করে হয় এটা?
এই গাছ আমার, আমার জমিতে বড় হয়েছে গাছ।
এ হাসাইলো আমাকে। এই গাছ তোর কি করে হয়? এই গাছ আমার বাবা লাগিয়েছে, এই গাছ আমার জন্য, এই গাছ তোর কি করে হয়?
এই গাছের ছায়া বয়ে আমার ধান সব নষ্ট হয়ে গেছে। এই গাছ আমার, এই জন্য আমি গাছ কাটিনি। আর এখন বলছিস তোর বাবা লেগেছে গাছ। এইসব নাটকবাজি কথা বাদ দে। এই গাছ আমি বেঁচে থাকতে কারো হিম্মত নেই কুড়ুল মারা।
কি ফেঁসা ফেললো আমাকে, এই ঝামেলা আমি যাই কোথায়? হ্যাঁ, পাড়া প্রতিবেশীকে বললে তো লোকে হাসবে আমার এই কথা শুনে।
গাছ আমার জমিতে লাগানো আছে,
কি বলে? তাহলে মরল মেম্বার আছে গ্রামের, তাদের ডাক কি?
রক্ত অঙ্গ হয়ে যাবে এখানে গাছ কাটতে আসলে।
এ কি হয়েছে তোদের, এত ঝামেলা করছিস কেন?
গাছ আমার, আমার বাবা লেগেছে এখানে গাছ।
ভাই এই গাছটা আমার জমিতে লাগানো আছে, এই গাছটার জন্য আমার জমির ধান গুলো নষ্ট হয়েছে আওতার জন্য। এই গাছ আমার গাছ।
শোন শোন, তোরা ঝামেলা করিস না, আমি মোড়লের কাছে সব সময় থাকি, ঠিক আছে? তো তোরা বলছিস, তুই বলছিস গাছ তোর বাবা লাগিয়েছে, এ বলছে গাছ আমার, এই গাছ আমার হওয়ার পরও জমিতে ধান হয় না, তারপরেও কাটেনি।
ও ভুল বলছে।
সব যাই হোক, তোরা ঝামেলা করিস না, আমি মোড়লের কাছে যেহেতু থাকি, তোরা এক কাজ কর, তোরা একটা আমিন ডাক দিয়ে আমিন ডেকে জমির সীমানা মাপ, তাহলেই তোর ঝামেলা মিটে যাবে।
ঠিক আছে তাই হোক।
অত ঝামেলা করিস না তোরা।
তুই কি বলছিস?
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয় আইনে, আমি নিয়ে আয় আইনের দিকে কি কে কথা গাছ পাই।
ঠিক আছে ভাই, তুমি যেটা বলছো সেটাই হবে, আমি এর ন্যায্য বিচার চাই। তুমি এই বিষয়টা মোড়লকে জানাবে।
আচ্ছা ঠিক আছে। শোন, সবকিছুই ঠিক আছে, কিন্তু আমিন আনতে পাঁচ হাজার টাকা লাগবে, সেই আমিনের খরচ তোদের দুজনকে বহন করতে হবে, পারবি কি তোরা?
আমি এই গাছের জন্য সবকিছু করতে রাজি আছি, আমি আমিনের অর্ধেক টাকা দিয়ে দেবো।
এই জসিম, তুই কি বলছিস? তুই অর্ধেক টাকা দিবি তো? আমি যেটা বলছি সেটাই শোন, তোর ভালো হবে।
ঠিক আছে ভাই, তুমি যেটা বলছো সেটাতে আমি আজ আছি।
ঠিক আছে, কাল দেখা যাবে এই গাছ কার।
ঠিক আছে, তুই দেখে নিস এই গাছ কার। ঠিক আছে, আমিও দেখবো তুই এই গাছ কি করে পাস।
এই জসিম, এদিকে শোন শোন, এই গাছ কিন্তু তোর জমিতে নেই।
আচ্ছা,
হ্যাঁ, ফারুকের বাবা যখন গাছ লাগিয়েছিল জমি মেপেই লাইন বরাবর গাছ লাগিয়েছিল। আমিও এই কথাটা আমার আব্বার মুখে শুনেছি। তুই কি বলিস?
হ্যাঁ, আমিও শুনেছিলাম বাবার মুখে যে এই গাছ ফারুকেরই গাছ, ফারুকের বাবা লাগিয়েছিল,
তাহলে এই গাছ আমার নাই?
না, এই গাছ তোর নাই।
এই গাছ তোর না।
শোন, এই গাছ তুই জীবনেও পাবি না। আমি না আসলে ওই গাছ ওই পাবে। গাছ তো আর চলাফেরা করে না, ঠিক আছে?
ভাই গাছগুলো তো আমাকে নিতেই হবে, এই গাছগুলো অনেক মূল্য, তা যা খরচা হয় ভাই আমি খরচা করতে রাজি আছি।
এই গাছ তো তোর নয়, সেই ক্ষেত্রে মোড়লের সঙ্গে একটু বুদ্ধি করতে হবে। মোড়লকে বললে ঠিক মোড়ল বুদ্ধি বার করে ফেলবে, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, মরলকে বললে মরল ঠিক বুদ্ধি বার করে ফেলবে।
তুই ওয়েট কর, আমি মোড়লের সঙ্গে কথা বলি, হুম, দিয়ে তোকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই।
ঠিক আছে।
মেম্বার ভাই, ওই পাড়ার বউটার কেসটা কিরম হইলো?
চলছে কেসটা তো দোষ দেখছি ওই মেয়েটার শ্বশুরকে দিচ্ছি।
বুঝলি মেম্বার, আমি জানতাম ওই লোকটারই দোষ, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা কি আর বুঝবো? তোমরা মেম্বার মানুষ, তোমরা গিয়েছো, তোমরা দেখো।
ভাই, একটা কেস হয়ে গেছে।
চেয়ারটা দাও, বসুন। কি কেস?
ওই পাড়ার জসিম আর সেই ফারুক সেই জমির উপর গাছ নিয়ে সে মারামারি কাটাকাটি করছি, তো ওদের জমিটা মেপে দিতে হবে।
নিতে হবে।
তো ওদেরকে বলাচ্ছি আমি নি পাঁচ হাজার টাকা নেবে,
আমি নেবে কোথাও?
আমি আড়াই হাজার টাকা নেবে, আমার আড়াই হাজার টাকা আমাদের থাকবে। বলছি গাছ তো জসিম জীবনেও পাবে না, ওই গাছ তো ফারুকের আব্বা জমির সীমানা বরাবর লাগিয়ে গেছে। এখন গাছগুলো বিশাল মোটা হয়েছে, সেই দিকে জসিম বলছি গাছ আমাকে নিতেই হবে যত টাকাই খরচ হোক। জসিমকে কিছু বসাবো আমরা, আর জসিমের বাড়িতে পনেরোটা ভোট, রায়টা জসিমের দিকেই দিতে হবে। তুমি আমিনকে বলে দাও যেন গাছ কটা জসিমের দিকে চলে যায়, ঠিক আছে? এতে আমাদেরও ফায়দা হবে কিছু।
ঠিক আছে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার হলো নাকি? তাই আমি ফোন করে দিচ্ছি এখনই। টাকা পয়সা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর টাকা কামানো যাবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি একটা ঘাবলা কেস আছে, ওটা কালকে মাপতে হবে। তার আগে আমার সঙ্গে সন্ধ্যার সময় একটু দেখা করা যাবে অফিসে? তাহলে আমি ঠিকঠাক করে বলে দিতাম, সেই মতো কালকে কাজ করতে হবে। হুম হুম, ঠিক আছে, সন্ধ্যায় সন্ধ্যায়। ওকে। ও কোনো সমস্যা নেই, আমি তো বলে দিলাম, ও কালকে সব সমস্যার সমাধান হয়ে যাবে, চিন্তা নেই। ঠিক আছে, তাহলে সব তো বলে দিলাম, কালকে ওই সময় থেকে কাজটা করে নিতে হবে। আমিও যাবো সময় পেলে। কটার দিকে?
ওই দশটা দিকে যেতে হবে।
যা যা, আস্তে আস্তে যা, এক পঁচিশ ফুট যা।
একশো পঁচিশ ফুট টান টান গোজ মারবি।
টান টান।
ওই ওই সাইড ওই সাইড
এই ওই সাইড দিয়ে বাগান ভাই।
এদিকে।
এই আমিন এসছে, আমিনকে মারতে দে আগে, জায়গাটা আগে আমিনকে মারতে দে, তাহলে তোরাই
ঠিক আছে
থাক থাক,
মাপ।
ঠিক আছে ঠিক আছে, তাই হোক।
নে একশো পঞ্চান্ন নে।
হ্যাঁ।
টান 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 টান, থাক থাক, ফুল টান।
হুম
জসিম, ওই দিকটা তোর আর ওই দিকটা উইর, তোর আল সমান পাঁচে দিনিস।
হ্যাঁ বল। আচ্ছা দাদা, এখানে এখানে এইটা পাকা গাছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বাঘ।
এই ফারুক, এই তাহলে দেখ গাছ কিন্তু আমার ভাগে বললো ভাই, দিকে নে।
হাট, এ আমাকে মানে নেই।
তুই গোয়া তুমি ফেল ফেলে দে।
ছাড়বো না।
তোকে ফেল ভাই।
হ্যাঁ?